আকাশের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে কি একটা পরিস্থিতি, কিন্তু যেহেতু ডিসিশন নিয়ে ফেলছি যে rajshahi যাব, kacchi ভাই খাবো, তো যেহেতু ডিসিশন নেওয়া হয়ে গেছে তো আমরা বের হয়ে পড়ছি। এখন যতই বৃষ্টি থাক, যতই ঝড় আসুক, যতই ভূমিকম্প হোক, আমাদের তো যেতেই হবে rajshahi. তো দেখি গাড়ি আসলে একটা গাড়িতে উঠবো, তারপর আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাবো। চলেন।
বৃষ্টির মধ্যে এক থেকে দেড় ঘন্টা দাঁড়ায় থাকার পরে কোনো রকমের বাস যখন পাচ্ছিলাম না, তখন এই লোকাল বাসগুলো দেখে লোকাল বাসে উঠে পড়ি, কেননা আমাদের rajshahi যেতেই হবে মাস্ট।
এতক্ষণ পর্যন্ত একটা মনের মধ্যে এক্সাইটমেন্ট ছিল, বাট এত পরিমাণে জার্নি, মনে হচ্ছে rajshahi যাচ্ছি না আমরা, কোনো কক্সবাজার কিংবা ঢাকা পার হয়ে গেছি, সিলেট যাচ্ছি, চট্টগ্রাম যাচ্ছি, এরকম মনে হচ্ছে। সময় শেষ হচ্ছে না, বিরক্ত লাগতেছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। জার্নিটা আজকে খুবই বাজে ছিল। তো গাইজ ফাইনালি কিন্তু rajshahi তে চলে আসছি। অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা।
যেহেতু কোনো রকমের প্ল্যান ছাড়া কিন্তু আমরা rajshahi তে চলে আসছিলাম। আসলে rajshahi র ওয়েদারটা এমন কেমন ছিল এটাও কিন্তু জানা ছিল না। আসলে rajshahi তে এসে আমি ভাবছিলাম যে অ্যাটলিস্ট বৃষ্টিটা পাবো না, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, পুরাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে পড়েছিলাম আমরা।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে আসছি sultans Dine-এর কাছাকাছি, মানে গেটের কাছাকাছি। এই দেখেন sultans dine, দেখতেই পাচ্ছেন। আমি ভিতরে ঢুকবো।
অ্যাকচুয়ালি Sultans Dine-এর যে আউটলেটটা আছে এইটা একসময় আমার মামার রেস্টুরেন্ট ছিল, আর স্পেসটা এত ছোট, বাট যেহেতু Sultans Dine এখানে কিন্তু ভিড় হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এখানে আসার পরে আমরা কাচ্চি যে ওয়ান is to one যেটা ছিল, যেহেতু আমরা অনেক কিছু ট্রাই করবো এজন্য কিন্তু খালি ওয়ান is to ওয়ানটাই অর্ডার করছিলাম, যেটা প্রাইস পড়ছিল আপনার চারশো নিরানব্বই টাকা। আর তার পাশাপাশি আমরা দুইটা বোরহানি নিছিলাম আর দুইটা কোক নিছিলাম। বোরহানির প্রাইস পড়ছিল সত্তর টাকা করে। তো বোরহানির প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে, তাছাড়া এমনিতে কাচ্চির প্রাইস অনুযায়ী কাচ্চির কোয়ান্টিটি ঠিকই ছিল একদম।
চামচটা বিশাল।
একটা দাতা বিলটা এক্সট্রা বিল নেবেন, বিল ছাড়া আছে, এক্সট্রা বিল নেবেন, বিল ছাড়া আছে। হ্যাঁ বিল দেওয়া হয়ে গেছে, আপনি খালি বিলটা নিয়ে নেন এক্সট্রা বিল, দাতামের বিলটা নিয়ে নেন।
বোরহানি কয়টা? দুইটা।
আমার জানা মতে sultans dine আর kacchi bhai এই দুইটাই কিন্তু বাংলাদেশের মধ্যে একদম অথেন্টিক কাচ্চি প্রোভাইড করে। তার মধ্যে আমার sultans dine যে কাচ্চির যে ফ্লেভারটা সেইটা বেশি ভালো লাগে, এই জন্য আমি বেসিক্যালি sultans dine বেশি প্রেফার করি।
তো গাইজ, rajshahi sultans dine থেকে খাওয়া দাওয়া করে বের হইলাম। আসলে ভিতরে এমন একটা সিচুয়েশন, এত পরিমাণে ভিড় যে ভিডিও যে করব এত পরিমাণে লজ্জা লাগতেছিল, এই জন্য আর রিভিউটা দেওয়া হয় নাই। তো এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটের ফেমাস একটা খাবার খাইতে, সেটা হলো ভাঙচুর। আর রাজশাহীবাসী সবাই চেনে, সবাই জানে, সবাই মজা করে খায়। তো আমরাও সেটা খাইতে যাচ্ছি। তো দেখি কি অবস্থা, কেমন হয়, চলেন যাই একসাথে। ভাঙচুর তিরিশ টাকা, পুরি বার্গার তিরিশ টাকা। এই যে আমরা আছি এখন নিউ মার্কেটের মধ্যে।
দুই তিন চার, এক দুই তিন চার, এটা হলো ভাঙচুর। ওস্তাদ
পাঁচটা
বুঝলেন?
আর দিব আর আর কিছু দিব?
হ্যাঁ দেন, তিনটা পুরি দেন।
এই বোনটা দিন।
আর একটা প্যাকেট দেন, ওগুলো আলাদা।
চার টাকা দিলাম,
হ্যাঁ, ওটা বড় প্যাকেট দেন, ওটা বড় প্যাকেট দেন।
তারপর ছড়াই দিলাম, মিক্সচার হয়ে গেল এটা।
নিচে বড় প্যাকেট আছে, নিচে বড় প্যাকেট আছে,
হ্যাঁ, এই হচ্ছে সালাদ, পেঁপে, শসা, পেঁয়াজ, লেবু সব কিছু দিয়ে মাখানো আছে।
আচ্ছা তিনটা নিবো তো, তিনটা তিনটা দিবেন। আর যাই হোক,
রাখলাম,
তিনটা তিনটা পুরি তুলেন, তিনটা হচ্ছে যে আলুর চপ দিবেন।
দেন আমাকে দেন।
ওনার ওনার একটা বেগুন দিয়ে দেন, বেগুন দিয়ে দেন।
এর ভিতরে দিলাম, আপনার হিসাব রেখে তাহলে হবে।
হ্যাঁ
আমি ভরে দিচ্ছি এখন।
হ্যাঁ,
আর পুরি কটা?
তিনটা আর কি নিতে, আর কি তিনটা পুরি আপনার জন্য কি জানেন?
পেঁয়াজের
তারপরে আছে রসুন কয় টাকা? কয় টাকা করে?
দেন না আপনি।
আচ্ছা মামা হিসাব করে না।
পাঁচটা
পাঁচটা পুরি, পাঁচটা আলুর চপ, একটা বেগুনি, কত হয়েছে এটা?
লেবু, এগারোটা। এগারোটা।
ভাঙচুর আসতেছে।
হালিম মামার ভাঙচুর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা আমার সামনে এখন আছে ভাঙচুর, রাজশাহীর ফেমাস একটা খাবার, যেটার প্রাইস মাত্র তিরিশ টাকা।
তো গাইজ আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা আছে রাজশাহীর ফেমাস ভাঙচুর, যেটার প্রাইস মাত্র তিরিশ টাকা প্লেট। এখানে চার রকমের জিনিস আছে, আর তাছাড়া সালাদ সালাদ আছে বেশ তিন রকমের দেখলাম, সস টস দিয়ে লেবুর রস টস দিয়ে একবারে অন্যরকম অবস্থা। জিনিসটা একদম মাখায় খেতে বেশি মজা। আমি নর্মালি কারেন্ট চলে গেছে, তো আচ্ছা যাই, রিভিউ তো শেষ করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট সেই আগের মতোই আছে, দামটা বাড়ছে। দাম একসময় ছিল মাত্র পনেরো টাকা, এখন হয়েছে ডবল তিরিশ টাকা। বাট খাবার কিন্তু জোর।
রাজশাহীতে এসে পৌঁছাইছিলাম সাতটা তেইশে, আর আমাদের আবার নয়টার গাড়ি ধরে আবার ব্যাক করতে হবে বাসার উদ্দেশ্যে। এই জন্য কিন্তু আমাদের হাতে খুবই অল্প সময় ছিল। আর এই দুই ঘন্টার মধ্যে আমার যে প্রিয় খাবারগুলো আছে সেই পুরা খাবারগুলো তো আর কভার করা পসিবল না, তাই জন্য আমরা বেছে বেছে যেগুলো পসিবল হচ্ছিল সেগুলো কভার করার চেষ্টা করছি।
মধ্যে
মধ্যে চলে আসছিলাম আমরা সিএনবির মোড়ে, আর এখানে কিন্তু
গাইজ এইটা হলো আমাদের মিন্ট লেমনের, তিরিশ টাকার মিন্ট লেমনের, এত সুন্দর প্যাকেজিং করে দিছে, জোস। আর সিএনবির মোড়ে তো আমার দোকান মিন্ট লেমন।
আর মাত্র তিরিশ টাকা হিসাবে এই মিন্ট লেমনের টেস্টটা ছিল টেন আউট অফ টেন। এনবিতে যাওয়ার পর থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, অলরেডি বিশ মিনিট আমাদের এখানে লস হয়ে গেছে। তারপরে আমরা ডিসিশন নিলাম যে আমরা rajshahi রিপাবলিক যে রেস্টুরেন্টটা আছে, রেস্টুরেন্ট বলতে ক্যাফে আছে, সেই ক্যাফেতে যাব। তো ফাইনালি আমরা চলে আসছি সেই ক্যাফেতে। আর এই ক্যাফেতে কিন্তু অল্প প্রাইসে অনেক অনেক ভালো ভালো খাবার সার্ভ করে থাকে, আর এত পরিমাণে ভিড় হয়।
তো গাইজ ফাইনালি চলে আসছি হলো আমরা, এটা rajshahi রিপাবলিক মেবি। আর এখানে কিন্তু আপনার চা বিখ্যাত, এখানে কিন্তু সবাই চায়ের আড্ডা জমানোর জন্য আসে। বেসিক্যালি এটা হলো মহিলা কলেজের একদম সামনাসামনি। তো এখানে আমরা চাটা খাবো, চা খেয়ে একদম আজকের মতো ব্লগটা শেষ করে দিব, আমরা এখান থেকে বিদায় নিব। তো দেখি চা অর্ডার করছি, এখন চাটা আসুক। চায়ের প্রাইস কিন্তু কম না, পঁয়ত্রিশ টাকা। তবে একটা রেস্টুরেন্টে বসে থেকে চা পঁয়ত্রিশ টাকা দিয়ে খাওয়া ওয়ার্থ it আমি মনে করি। আর এখানে চাটা কিন্তু ভালোই। তো আসুক, তারপর আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো গাইজ এইটা হলো rajshahi রিপাবলিকের চা, থার্টি ফাইভ টাকা করে পার কাপ। কিন্তু এই চাটা দিতে মোটামুটি আমাদের এক ঘন্টার কাছাকাছি দেরি করে ফেলছে। এই চাটা খাওয়ার জন্য আমরা বেশি না, মাত্র এক ঘন্টা ওয়েট করছি। তো এখন এটার টেস্টটা দেখি কেমন। তো বেসিক্যালি আমি যখনই চা খাই তখনই মুখ পুড়ে যায়। তো বিসমিল্লাহির রহমানির রহিম। না, চাটা তো জোস আছে। তো গাইস আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ইভেন rajshahi থেকেও বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, The Riyad চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।